আজ 14ই আগস্ট, 14ই আগস্টে সেই রাতের উত্তাল digha, তারই সঙ্গে রয়েছে এইটুকুটা এইটুকুটা তো তারই সঙ্গে রয়েছে প্রবল উত্তাল digha সমুদ্র সৈকত, এবং পর্যটকেরা খুবই আনন্দিত হয়ে উৎসাহ হয়ে বসে রয়েছে সেই গার্ডওয়ালে। এই গার্ডওয়ালে বসে সমুদ্র উপভোগের মজা নিচ্ছেন। এখনো জোয়ার আসেনি, ফুল জোয়ার এখনো হয়নি, ফুল জোয়ার আসবে। সবে জোয়ার শুরু হয়েছে, পূর্ণ পুরো 12টায়। ভাই এসছে আমার ভাই নিকিত, কেমন আছো বলো? আজকে একটা দীঘার সমুদ্রে দুর্ঘটনা হয়েছে, তার ভিডিও ছাড়া আছে, একটা লং ভিডিও দেখো আমার চ্যানেলে গিয়ে দেখো। নিকিত একটা লং ভিডিও ছেড়েছি, মর্মান্তিক দুর্ঘটনা একটা দীঘার সমুদ্রে হয়ে গেছে আজকে। খুবই হাড় কাঁপানো দৃশ্য সে দীঘার যে দৃশ্যটা, অবশ্যই সময় পেলে দেখো ওটা। ভালো আছি, তুমি কেমন আছো দাদা? আমিও ভালো আছি, কিন্তু তোমাকে বলছি আজকে একটা ভিডিও আপলোড করেছি, দেখো লং ভিডিও, খুবই হাড় কাঁপানো দৃশ্য, মর্মান্তিক দৃশ্য, দীঘার যে তলিয়ে যাওয়া এক যুবকের চিত্র তুলে ধরেছি, অবশ্যই দেখবে সেটা। একটি লাইক করে দিও ভিডিওটিকে। তো আজকের digha সমুদ্র প্রবল উত্তাল রয়েছে। কাল রাত্রি 12টায় একটা লাইভ করেছিলাম, সেই লাইভটা আরও উত্তাল ছিল, গভীর উত্তাল বলতে গেলে। মাঝরাতে হঠাৎই কেঁপে উঠছে মাঝে মধ্যে digha. কেন কি হয়েছে? হ্যাঁ, তুমি লং ভিডিওতে যাও, দেখো, বুঝতে পারবে তাহলে কি হয়েছে। তো এখনো পর্যন্ত সেই উত্তাল রয়েছে দীঘার সমুদ্র সৈকত। ঠিক বিকেল 4টে নাগাদ ভাটা হয়েছিল, আবার সন্ধ্যে 8টার থেকে জোয়ার শুরু হয়ে গেছে এবং পূর্ণ জোয়ার রয়েছে ঠিক রাত্রি 12টায়। ঠিক রাত্রি 12টার সময় রয়েছে পূর্ণ জোয়ার। বেরিয়ে আসে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবে। কেউ নদীতে ভেসে যায়? হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভেসে গেছে আজকে এক পর্যটক।
অবশ্যই প্রত্যেকেই বলছি 15 আগস্টের শুভকামনা জানাই সবাইকে যারা যারা লাইভে রয়েছে। আর 14ই আগস্ট, 14ই আগস্ট দেখতে পাচ্ছ একদম ভরপুর রয়েছে গোটা পর্যটক seabeach এরিয়া। তো অবশ্য আজকে বেশিক্ষণ লাইভ করবো, যারা যারা লাইভে রয়েছে ঝটপট করে, যারা যারা লাইভে রয়েছে ঝটপট করে চলে এসো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও। তো আজকে দেখতে পাচ্ছ সেই উত্তাল সমুদ্র, প্রবল উত্তাল জলোচ্ছ্বাস, তারই সঙ্গে পর্যটকদের উপচে পড়া ভিড় সেই digha সমুদ্র সৈকতে চলছে। হ্যাঁ হ্যাঁ, অবশ্য ভিডিও ছেড়েছি, দেখো লং ভিডিওতে ছাড়া আছে। আমার চ্যানেলে গিয়ে, ক্লিক করে দেখো, লং ভিডিওতে যাও, লং ভিডিওতে দেখতে পারো। প্রত্যেকে বলবো যারা যারা লাইভে রয়েছে অবশ্য প্রত্যেকেই বলবো আমার লং ভিডিওতে গিয়ে দেখো, তো বুঝতে পারবে digha র যে আজকে ঘটনা কি ঘটে গেছে, সেটা digha র যে ঘটনা সেটা জানতে পারবে প্রত্যেকেই। যারা লাইভে রয়েছে প্রত্যেকেই বলছি, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে, বিদ্যুৎ চমকাচ্ছে। digha র ওয়েদারটা খুবই খারাপ রয়েছে।
দাদা হয়ে গেছে।
আরে তাও গোটে তো কইলু আর
ও দাদা ভেলপুরি।
না, ঘুরটা তুই 10টা বাজে, 11টায় যাবো বলি বড়। একেবারে উত্তাল রয়েছে সেই dighaর সমুদ্র সৈকত। কালকের তুলনায় আরও আজকে বেশিরভাগ ঢেউগুলো বড় বড়ই আছে।
বিশাল বড় বড় ঢেউ আছে, আবার একটা বড় ঢেউ আছে। দারুণ দারুণ। আবার একটা আছে বড়। ও সুন্দর।
একেবারে উত্তাল রয়েছে, সবে জোয়ার শুরু হয়েছে। জোয়ার পূর্ণ হতে আরও টাইম বাকি রয়েছে। ঠিক রাত 12টা নাগাদ জোয়ার, পূর্ণ জোয়ার। তো সেই পূর্ণ জোয়ারে এই যে গার্ডওয়ালে পর্যটকরা যে বসে রয়েছে, এই পর্যটকরা তখন তো থাকে না, কিন্তু জলটা পুরো এই গার্ডওয়াল টপকে ওপারে বেরিয়ে আসে। পেছনের দিকে খুবই বিদ্যুৎ চমকাচ্ছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতেই পারে। ওয়েদার খুবই খারাপ রয়েছে, তো যে কোনো মুহূর্তে বৃষ্টি আসার আশঙ্কা রয়েছে। বেশিরভাগই জোয়ারের মুহূর্তেই বৃষ্টিটাই আসে, কারণ জোয়ারের সঙ্গে একটা জোয়ার ভাটার বিধি নিষেধ থাকে, তো তাই জোয়ারের সময় বেশিরভাগ বৃষ্টি আসার চান্সটা থাকে। তো আজকে যে পরিমাণে বাতাস বইছে, জোয়ার তীব্র বাতাস, তার সঙ্গে জলোচ্ছ্বাস চলছে। আমার কথাটা হয়তো সাউন্ড সিস্টেম হয়তো কোয়ালিটি আসছে না, কারণ আজকে অনেকটা বেশি পরিমাণ বাতাস, তারই সঙ্গে প্রবল জলোচ্ছ্বাস, উত্তাল রয়েছে দীঘার সেই সমুদ্র সৈকত। পর্যটকেরা তারই আনন্দ উপভোগে দীঘার গার্ডওয়ালে বসে পর্যটকেরা আনন্দ উপভোগ করছেন। এবং প্রতিদিনের নিয়ত প্রতিদিন লাইভ আপডেট আপনারা বাড়িতে বসে এরকম লাইভ চিত্র প্রতিদিন দেখতে পারবেন। তাই বলি বন্ধুরা, যারা যারা লাইভে রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রতিদিন আপনারা বাড়িতে বসে দীঘার এরকম সুন্দর সুন্দর ভিউ চিত্র আপনারা বাড়িতে বসেই পেয়ে যাবেন। তাই বলি বন্ধুরা, প্রত্যেকেই বলি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং অপরকেও শেয়ার করে দেবেন, প্রত্যেকেই দেখার সুযোগ হয়ে যাবে। অবশ্যই আজকের ভিডিওটি ভালো লাগলে একটি ভিডিওতে লাইক করে দিয়ে, ছোট্ট লাইক একটি স্ক্রিনে ডবল ট্যাপ করলেই অটোমেটিক লাইক হয়ে যাবে।
ও অসাধারণ, অসাধারণ, একেবারে সেই গার্ডওয়াল ছুঁই ছুঁই অবস্থা জল। আবার একটা আসছে বিশাল বড়, একেবারে সেই গার্ডওয়াল ছুঁই ছুঁই অবস্থা। সবে এখনো বাজে রাত্রি 10টা 20। তো আর ঘন্টা দেড়েকের পর এই যে গার্ডওয়াল দেখতে পাচ্ছেন, এই গার্ডওয়াল ওভারটেক করে জল বেরিয়ে আসবে। তো ততক্ষণ তো আমাদের এখানে থাকতে দেয় না, কারণ নিষেধাজ্ঞা জারি রয়েছে টোটালি সি বিচে রাত 11টার পর এখানে থাকা যায় না। সেই কারণে আমাদেরকে একটু তাড়াতাড়ি লাইভ করে নিতে হয়। দেখতেই পাচ্ছ সেই উত্তাল সমুদ্র সৈকত, এখনো পর্যটকরা ছুটে ছুটে আসছে সেই দৃশ্য দেখার জন্য। প্রশাসনের তরফ থেকে বারে বারে কড়া বার্তা দিয়ে গেল যে কেউ এই গার্ডওয়ালের নিচে নেমে সেলফি বা ফটো কেউ নেবেন না, কিন্তু বহু পর্যটক নিষেধাজ্ঞা না মেনে নিচে নেমে গিয়ে ফটো তুলছে এখনো পর্যন্ত। আজকে একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গিয়েছে সেই দীঘার সমুদ্র সৈকতে, তাও পর্যটকেরা বিধি নিষেধ না মেনে নিচে নেমে গিয়ে সেই সেলফি ফটো তুলছেন। তো এখনো পর্যন্ত আমি দুজন পর্যটককে দেখতে পেলাম নিচে নেমে গিয়ে ফটো তুলতে, তো ওকে বারণ করতে ওরা উঠে গেল। কিন্তু এটা খুবই রিস্কি জায়গা এবং খুবই বিপজ্জনক, যে কোনো মুহূর্তে বিপদ ঘটে যেতে পারে। তো প্রত্যেকেই বলি বন্ধুরা, যারা যারা digha বেড়াতে আসবেন, কোনো সময় এইরকম জোয়ারের সময় নিচে নেমে কেউ ফটো বা সেলফি নেবেন না। অবশ্য নিজের সাবধানতা নিজের অবলম্বন করে থাকবেন, কারণ কখন কোন মুহূর্তে বিপদ চলে আসবে সেটা কেউ কখনো বলতেই পারে না। কিন্তু এটা হচ্ছে সমুদ্র, সমুদ্র প্রত্যেকেই মাথায় মনে রাখতে হবে যে এটা সমুদ্র, এটা পুকুর নয়, ঠিক আছে? তো সমুদ্রে যে কোনো মুহূর্তে যে কোনো সময় বিপদ চলে আসতে পারে। তো আজকের সেই যে উত্তাল সমুদ্র, যেভাবে ভয়ঙ্কর ঢেউ, তারই মধ্যে একটা বড়সড় বিপদ ঘটে গেছে দুপুরবেলা। তো প্রত্যেকেই বলবো যারা যারা লাইভে রয়েছে, আমার ভিডিওতে ছাড়া রয়েছে ভিডিওটি আজকের, গিয়ে দেখতে পারো তোমরা, ডেসক্রিপশনে দেওয়া আছে ভিডিওটি, ভালো করে তোমরা দেখতে পারো। তো সেই জন্য বলি প্রত্যেকেই যারা যারা digha বেড়াতে আসছেন, কোনো সময় এরকম জোয়ারের সময় কেউ নিচে নেমে ফটো বা সেলফি নেবেন না, আর জোয়ারের সময় কেউ সমুদ্রে স্নান করতে নামবেন না। সব সময় এটা মাথায় রেখে দীঘায় আসবেন, কারণ কখন কোন মুহূর্তে বিপদ ঘটতে পারে কেউ বলতেও পারবে না। নিজের সাবধানতা নিজের অবলম্বন। এদিকে জ্যোৎস্না সরাসরি দেখা যাচ্ছে যে বেরিয়েছে বাড়ি থেকে বেরোলেন সবার বাড়ি যাওয়ার পালা হলো। এবার বাড়ি থেকে বেরোনোর সময় যে টাইমে হয়। তো দেখতেই পাচ্ছ কীভাবে উত্তাল রয়েছে সেই digha সমুদ্র সৈকত। আর ঘন্টা দুয়েকের পর পূর্ণ জোয়ার, সেই পূর্ণ জোয়ারে সেই গার্ডওয়াল টপকানো digha-র সেরা জলোচ্ছ্বাস আর কিছুক্ষণ পর শুরু হবে। অবশ্যই প্রত্যেকে বলবো, যারা যারা চ্যানেলে নতুন হয়ে গেছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনের নিয়ত প্রতিদিন লাইভ আপডেট আপনারা বাড়িতে বসে সরাসরি পেয়ে যাবেন। digha থেকে সরাসরি সব রকমের চিত্র, সাইক্লোন এবং জোয়ার থেকে শুরু করে সব রকমের digha-র চিত্র আমি তুলে ধরে থাকি। চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন। ও বিশাল বড় একটা আসছে আরেকটা। ধীরে ধীরে 11টা বাজতে গেল, তো 10:30 বাজে প্রায়। অনেকেই এখন সব ঘুমিয়ে ফেলেছে, কারণ রাতের বেলা তো সি বিচে নিষেধাজ্ঞা জারি আছে, 11টার পর seabeach এ থাকা যাবে না। সেই কারণে ধীরে ধীরে জনশূন্য হতে চলেছে সেই digha সমুদ্র সৈকত। তারই সঙ্গে উত্তাল রয়েছে digha, প্রবল প্রবল থেকে প্রবল, অতি ভারী প্রবল উত্তাল আজকে digha সমুদ্র সৈকত। যেটা কালকের রাত 12টায় আমি আপনাদের ছোট্ট একটি লাইভ তুলে ধরেছিলাম, তার মধ্যে আপনারা দেখতে পারবেন কালকের লাইভে গেলে দেখতেই পারবে যে কালকের রাতের digha কেমনভাবে উত্তাল ছিল। তো আজও সেই উত্তাল digha সমুদ্র হবে, কিন্তু পূর্ণ জোয়ারে, পূর্ণ জোয়ার হতে আরও ঘন্টা দুয়েক বাকি রয়েছে। তার আগের থেকে কিন্তু digha-র যে রূপ সেটা আপনাদের চোখের সামনে তুলে ধরেছি। অবশ্য ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, স্ক্রিনে ডবল ট্যাপ করলেই একটি লাইক হয়ে যাবে। অবশ্যই যতজন লাইভে রয়েছে একটি করে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার একটা আসছে, বিশাল বড় একটা আসছে, অসাধারণ অসাধারণ।
ও ভেজাবে বলছে নাকি রে বাবা। তো এখনো 12টা বাজেনি, এতক্ষণ থেকে যেভাবে উত্তাল রয়েছে digha, আর কিছুক্ষণ থাকলে হয়তো ওপারে জল পার করে দেবে। কারণ এই দেখতে পাচ্ছ আমার পায়ের গোড়ালি অবধি জল চলে এসছে, এই অবধি জল চলে এসছে, দেখতেই পাচ্ছ। তো আমি ওই গার্ডওয়ালের উপর দাঁড়িয়ে রয়েছি, তো এই গার্ডওয়ালের পাশ অবধি জল চলে এসছে। 12টা লাগবে না, আর আধা ঘন্টা পর হয়তো এই জল ওভার হয়ে বেরিয়ে আসবে। ততক্ষণ তো এখানে আমাদের যে এখানে রয়েছেন প্রশাসন, ওই প্রশাসনের যারা গাইড করে digha সমুদ্র সৈকতের সামনে গাইডরা আছেন, ওনারা টোটালি digha র সমুদ্র সৈকতে রাত্রি 11টার পর টোটালি নিষেধাজ্ঞা জারি আছে। সমুদ্র পাড়ে এখন কোন মুহূর্তে কে সমুদ্রে করছে তার ঠিক নেই। টোটালি দীঘায় নিষেধাজ্ঞা জারি থাকে, কোনোভাবে কোনো প্রকার উত্তাল জল তারা সমুদ্র আসতে পারবে না সমুদ্র সৈকতে। বিশাল বড় বড় ঢেউ রীতিমতো শুরু হয়ে গেছে। সেই উত্তাল digha, digha র সেই উত্তাল সমুদ্রে বিশাল বিশাল বড় বড় ঢেউ আছড়ে পড়ছে। সেই গার্ডওয়াল টপকানো জলোচ্ছ্বাস আর কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে। বুঝলা? তো আজকের মতো এখানে লাইভটি শেষ করছি। গুড নাইট, বন্দে মাতরম, জয় হিন্দ।